আপনারা জানেন যে প্রতিটা ক্ষণে ক্ষণে আপনাদেরকে আমি বর্ষাকালের ভিডিও দিয়া যে দেখাইতেছি যে উত্তরবঙ্গের কি অবস্থা। তো আমি এই যে একটা রাস্তা দিয়া এই পার থেকে ওই পারে যাবো, যাওয়ার মতন কোনো মানে ব্যবস্থাই নাই গা। আরেকটা লোক ওই পার থেকে এই পারে আসবে, কিন্তু আমি জানি না ওই লোকটা কি কিভাবে আসবে। যে পরিমাণ স্রোত আর যে পরিমাণ ধার, আমার মনে হয় এই লোকটারে বাসায় লয়ে যাবো গা। আপনারা দোয়া করবেন। দেখেন দেখেন দেখেন, সর্বনাশ। চেষ্টা করতেছে লোকটাই ওই পার থেকে এই পারে আসার জন্য, কিন্তু অবশেষে মনে হয় সক্ষম হয়েছে। তারপরও তাকে কিন্তু স্রোতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সে যথেষ্ট পরিমাণ শক্তি দিয়ে ওই পার থেকে এই পারে আসলো। আচ্ছা দাদা ভাই, আপনাদের এই অঞ্চলে বন্যার পরিস্থিতি কিরকম?
খুব ভয়াবহ।
তা আপনি যে ওই পার থেকে এই পারে আসলেন, আপনার কোনো ডর ভয় লাগে নাই?
ডর থাকলেই কি না থাকলেই কি, এখন তো লাগবো।
কারণ অবস্থা কিন্তু খুবই বেগতিক। এই যে দেখতেছেন কি পরিমাণ ধার, আপনাদের তো ঘর বাড়ি একদম সব তলায় গেছে গা। আচ্ছা, এই বন্যার পানিটা আসার কারণ কি হুট কইরা? কারণ এর আগে আমরা জানছি চিস্তা মিস্তা আকার বাকার কত বাদ খোয়াই দিছে, কারণ অনেকে বলতাছে এটা ঢলের পানি, তাহলে ঢলের পানি কিন্তু এত বাড়ার কথা না।
ফারাক্কা বাঁধ ছাড়ার কারণে
তাহলে আপনার কি মনে হয় এটা কোন পানিটা এটা আসতে পারে?
এই ইন্ডিয়ান পানি
ইন্ডিয়ান পানি। এটা আপনি শিওর?
শিওর।
শিওর। আপনারা শুনতে পারলেন যে এটা ইন্ডিয়ার পানি, ঢলের পানি বৃষ্টির পানি কিন্তু এরকম হয় না। তাহলে ইন্ডিয়ার পানি সাইরা দিয়া কিন্তু এখন বর্তমান পরিস্থিতি বাস এরকম। তো দেখেন যে মানে কি অবস্থা, চিন্তা করা যায় মানুষ কতটা অসহায়, মানুষ কি পরিমাণ অসহায়। কিন্তু বিশেষ করে এই অঞ্চলে নৌকার সংকট অনেক, কারণ নৌকা ছাড়া আপনি এপার ওপার এক বাড়ির থেকে আরেক বাড়ি মানে যাওয়াটা খুব মুশকিল। এই জন্য নৌকার খুব সংকট পড়ে গেছে গা।